হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে চেক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক পেজের কোনো ধরনের সমস্যা আছে কিনা বা কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। তো আজকের এই ভিডিওটি ভাই খুবই গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনারা যেটা করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক পেজে কোনো সমস্যা রয়েছে কিনা সেটা দেখার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে এই যে উপরের দিকে যে সেটিংটি দেখতেছেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স উপরের দিকে দেখেন একটা সেটিং আইকন আপনারা দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন প্রফেশনাল মোড নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে আপনারা দেখতে পারবেন প্রোফাইল রিকমেন্ড, জাস্ট এই সেটিংটায় আপনাদের ক্লিক করতে হবে আপনাদের ফেসবুক আইডির বা ফেসবুক পেজের সমস্যা রয়েছে কিনা সেটা দেখার জন্য। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে আপনারা নিচের দিকে দেখতে পারতেছেন বেশ কিছু সেটিং এবং কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা পেজের যদি কোনো ধরনের সমস্যা না থাকে এইখানে উপরেও আপনারা হচ্ছে গ্রিন আইকন দেখতে পারবেন। এবং কি আরো ভালোভাবে চেক দেওয়ার জন্য এখানে দেখতে পারবেন আরো বেশ কিছু সেটিং আছে, এইগুলো আপনারা সবকিছু চেক দিবেন, ঠিক আছে। এই সবগুলো সেটিং এ আসার পর এইখানে যদি আপনাদের সবুজ আইকন দেখায় তাহলে বুঝতে হবে আপনাদের প্রোফাইলটা ঠিক আছে। এবং কি প্রোফাইল স্ট্যাটাস এখানে আসার পর আপনাদের প্রোফাইলের নিচে যদি এখানে সবুজ আইকনটি দেখা যায় বা গ্রিন আইকনটা দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলটা কোনো ধরনের সমস্যা নেই, ঠিক আছে। এবং কি নিচের দিকে দেখেন মনিটাইজেশন নামে একটা সেটিং আছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে এইখানে আসার পর যদি দেখেন যে এইখানেও হচ্ছে গ্রিন আইকন বা সবুজ বাতি জ্বলতেছে, তাহলে বুঝতে হবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ এবং কি আপনার পেজে মনিটাইজেশন সবকিছু ঠিকঠাক আছে, কোনো ধরনের সমস্যা নেই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে চেক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজের কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। আর যদি এইখানে আপনাদের কারো ফেসবুক অ্যাকাউন্টের বা পেজের কোনো ধরনের সমস্যা থাকে তাহলে এইখানে সবুজ বাতির জ্বালায় আপনাদের রেড বাতি জ্বলবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।